আজ আমি আপনাদের সামনে একটি তেল এনেছি, যেটা ব্যবহার করলে আপনি নিশ্চিন্তে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। আপনাদের লিঙ্গে কিন্তু অনেক সমস্যা আছে, যেমন আগামোটা, গোড়াটা চিকন। 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনাদের বীর্যপাত হয়ে যায়। সহবাসের স্থায়িত্ব কিন্তু অনেক কম। অধিক উত্তেজনাও কিন্তু অনেক সময় আপনাদের খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, যার ফলে আপনাদের দাম্পত্য জীবনের কলহ কিন্তু সৃষ্টি হচ্ছে। এ সকল সমস্যার জন্য কিন্তু আপনি আপনার স্ত্রীকে পর্যাপ্ত সুখ দিতে পারছেন না এবং এই সমস্যা থেকে যদি আপনি একেবারে পরিত্রাণ পেতে চান, তাহলে এই তেল ব্যবহারের কিন্তু কোনো বিকল্প নেই। আমি এখানে যে তেলটি নিয়েছি সেটা ঘুমাতে যাবেন বা সহবাসের শেষে আপনারা এই তেল আপনাদের লিঙ্গে ব্যবহার করবেন। লিঙ্গের চারপাশে যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনারা অনেক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাচ্ছেন। প্রথমে আপনারা তেলটি ঝাঁকিয়ে নেবার পরে এভাবে আঙ্গুলে করে আপনাদের লিঙ্গে ফোঁটা ফোঁটা করে প্রথমে লাগিয়ে নেবেন। এরপর আপনারা আপনাদের লিঙ্গে ঠিক এইভাবে করে মাসাজ করতে থাকবেন, নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে। কখনো কিন্তু আপনারা ভুলেও উপর থেকে নিচের দিকে এভাবে নামবেন না। এই তেলটি যদি আপনি এভাবে ব্যবহার করতে পারেন, ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার লিঙ্গ অনেক মোটা, লম্বা এবং শক্ত হয়ে যাবে। এবং ব্যবহারের 2 থেকে 3 দিন পর যখন আপনি সহবাসে যাবেন তখন সর্বনিম্ন 1 থেকে 1.5 ঘন্টা আপনারা সহবাস করতে পারবেন। এবং যাদের 3 থেকে 4 মিনিটে বীর্যপাত হয়ে যায় তারা এটা ব্যবহারে কিন্তু একেবারে অবাক হয়ে যাবেন, কারণ এই তেলের ব্যবহারের কিন্তু কোনো বিকল্প নেই। এছাড়া অনেকেই জানে না যে এটা উপকারী। এটা ব্যবহারে যে আস্তে আস্তে 1 থেকে 1.5 মাস যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে পরবর্তীতে আপনাকে আর ব্যবহার করতে হবে না। মাত্র 1 থেকে 1.5 মাস আপনারা এটা নিয়মিত ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনারা কতটা উপকারী হচ্ছেন। আর অবশ্যই আপনারা এটা ব্যবহারের সময় কিন্তু পরে তেলটা ব্যবহার করে সহবাসে যাবেন না। সহবাসের শেষে বা রাতে যখন ঘুমাতে যাবেন তখন আপনারা এই তেলটি ব্যবহার করবেন। মনে রাখবেন, এটা ব্যবহারের সময় কিন্তু কখনোই হস্তমৈথুন করা যাবে না। আপনারা অল্প বয়সে কিন্তু অনেক বেশি পরিমাণে হস্তমৈথুন করেছেন, যার ফলে কিন্তু আপনাদের এই সকল সমস্যা হচ্ছে। তাই এটা ব্যবহারে আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন এবং আপনি আপনার স্ত্রীকেও সুখী করতে পারবেন। দাম্পত্য কলহের যে সৃষ্টিটা সেটা আপনাদের আর হবে না। আমি যেভাবে ব্যবহার করে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে আপনাদের লিঙ্গে এটি ব্যবহার করবেন। তাই নিয়মিত যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। এই সেই তেলটি কিন্তু একদম রক্তের মতো লাল হয়ে থাকে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টস করে জানাবেন এবং তার পাশাপাশি অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন।